এই যে বিবাহ, এই যে পবিত্র জীবন, বৈবাহিক জীবন, না না না, বিবাহের কোনো প্রয়োজন নেই, যার সাথে যার মন মিলে, যে এই দাওয়াত আসছে। তারপরে এই যে আপনার লিঙ্গ পরিবর্তন করা, ট্রান্সজেন্ডার, এই বাতিল দাওয়াত শুরু হয়ে গেছে। সতর্ক সাবধান, সতর্ক সাবধান। জিহাদ মানে হচ্ছে টেরোরিজম। জিহাদ শব্দ উচ্চারণ করলে তার মানে আপনি সন্ত্রাসী। শুরু হয়ে গেছে, চলছে, অনেক মুসলিম বলছে, জি, আউযুবিল্লাহ, জি। তারপরে সারা বিশ্বে এমন কোনো দেশ নাই ইল্লা মাশাআল্লাহ, কিছু আরব দেশ ছাড়া, হ্যাঁ, গণতন্ত্রে বিশ্বাসী, কাফেরও বিশ্বাসী, মুসলিম বলছে আমি গণতন্ত্রে বিশ্বাসী, বলছে না, বলছে না? ডেমোক্রেসিতে আমি ফেতরা বিশ্বাস করি। কুফুরি কথা। কিসের গণতন্ত্রে বিশ্বাসী? অধিকাংশ মানুষ খারাপ, অধিকাংশ মানুষ শয়তান প্রকৃতি। তো অধিকাংশের ভোটে আপনি নেতৃত্বে যাবেন বা নেতৃত্বে পাঠাবেন, ভালো মানুষকে পাঠাতে পারবেন? কখনো না, কখনো না। যার ফলে কখনো ভালো মানুষ আসবে, এটা সমাধান নয়। মানবরচিত বিধান ইত্যাদি, মানবরচিত বিধান দিয়ে দেশ পরিচালনা করুন। হ্যাঁ, সমস্ত বদ প্রকৃতির মানুষ আপনার উপর খুশি, কিন্তু ইসলামের কথা, ইসলামী আইনের বাস্তবায়ন, এরা এই দেশটা, হ্যাঁ, জঙ্গিবাদের দিকে চলে যাচ্ছে, দেশকে জঙ্গিবাদের দিকে এরা ঠেলে দেবে যারা বলছে ইসলামী আইনের বাস্তবায়ন হইতে। দেখছে মানুষ শয়তান লেগে আছে, মানুষ শয়তান আপনার ছোটোবেলা থেকে লেগে আছে, আপনার ছেলে মেয়েদের পিছনে লেগে আছে, আশেপাশে পাড়া প্রতিবেশীদের খারাপ ছেলে মেয়েরা, সব মানুষ শয়তান। ভালো ভালো মেয়েকে তাদের খারাপ যেসব সাথী সঙ্গী মেয়েরা রয়েছে তারা খারাপ করে দিচ্ছে। হ্যাঁ, কোনো ছেলের সাথে যোগাযোগ, জেনে দেখেন কোথা থেকে হলো, কোনো খারাপ মেয়ে এটা করে দিয়েছে, নাহলে তো ভালো দিনদার মেয়ে ছিল, কি করে এতে ফেসে গেল? সব মানুষ শয়তান। তো বলছেন যে শয়তান হচ্ছে দুই প্রকারের, নৌ আন ইউরা আইনান, এক শ্রেণীর শয়তান হচ্ছে যা চোখে দেখা যায়, অহল ইনসি, সে হচ্ছে ইনসান শয়তান, মানুষ শয়তান। ও নৌ আন লা ইউরা, আর আর এক শ্রেণীর শয়তান হচ্ছে যাদেরকে দেখা যায় না, আনসিন, ওহল জিন্নি, সেটা হচ্ছে জিন শয়তান। জিনদের মধ্যে ভালো আছে, জিনদের মধ্যে পরহেজগার আছে, মুত্তাকি আছে, আল্লাহওয়ালা আছে, সহিহ আকীদার আছে, জিনদের মধ্যে সুফি আছে, জিনদের মধ্যে চিল্লাওয়ালা আছে, সমস্ত তরিকত আছে ওদের মধ্যে, যত তরিকত আপনাদের মধ্যে আছে, বোঝা গেছে। জিনদের মধ্যে সেকুলার আছে, নাস্তিক আছে, জিনদের মধ্যে মাশাআল্লাহ সালাফিও আছে, আর খালাফিও আছে, মিলাদিও আছে, সব আছে। তো বলছেন যে জিনদের মধ্যে যারা শয়তান, আমারা তাআলা নবী, দুই রকমের শয়তান যখন আছে, তো আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিয়েছেন, আই ইয়াক্তাফিয়া মিন শাররিল ইনসি বিল ইরাজ ওয়াল আফি ওয়াদ দাফি বিল্লাতি হিয়া আহসান। জি মানুষ শয়তানের অনিষ্ট থেকে কেমন করে রক্ষা পাবো, আর জিন শয়তানের অনিষ্ট থেকে কেমন করে রক্ষা পাবো, দুটোর তরিকা একরকম নয় কিন্তু। নতুন কথা আজকে জানবেন। জিন শয়তানের অনিষ্ট থেকে পানা চাওয়ার জন্য কি বলছেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানি মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। জিন শয়তান একবার নির্মূল হয়ে গেল, দমন হয়ে গেল, আপনার ওপর আর তার কর্তৃত্ব তখনকার মতো চলবে না। এটাই কন্টিনিউ করেন আপনি, নবায়ন করতে থাকেন, বারবার পড়তে থাকেন। কথা বোঝা গেছে? কিন্তু খারাপ ছেলে, একটা খারাপ যুবক আর একটা ভালো যুবককে খারাপ করতে যাচ্ছে, চল রে তোকে এক জায়গায় নিয়ে যাচ্ছে, আর নিয়ে গিয়ে গাঁজা হিরোইন খাইয়ে দিল। হ্যাঁ, বিড়ি সিগারেট যারা অভ্যস্ত হয়েছিল, প্রথম কোন শয়তান ওকে শুরু করিয়েছে ও নিজে জানে যে কে আমাকে এটা অভ্যাস করেছে। আর এই একটা টান তো দে, একটা টান দে, যারা শুরু করেছে ওদের ইতিহাস বলছি, বেশি খাস না, এক টান দিয়ে মাথার চক্কর দিতে শুরু হয়েছে, জর্দা দেওয়া পান খাওয়া শুরু করেছে। হঠাৎ করে বদমাইশি করে এক জর্দাখোর আপনার সঙ্গী, স্কুলের সঙ্গী অথবা মাদ্রাসার সঙ্গী, এটা পান দিয়ে দিল, ভালো পান খা, ফ্রিতে ফ্রিতে দিয়ে দিল আপনাকে, আর খেয়ে ফেলে, আর মাথা চক্কর দিতে বমি বমি অবস্থা। তারপরে দ্বিতীয়বার দেখি একবার খেয়ে, একবার তো চক্কর খেয়েছি মাথায়, কিন্তু দেখি দ্বিতীয়বার তৃতীয়বার এমন অভ্যাস হয়ে গেল আর জর্দা ছাড়তে পারছেন না, হিরোইন গাঁজা আর ছাড়তে পারছে না, গাঁজাখোরেরা মদ আর ছাড়তে পারছে না। প্রথমখানে ওই জিন শয়তান ওইভাবে করেছে, জিন শয়তানে অশ্বাসা দিয়েছে আর মানুষ শয়তানে দেখে নিয়ে গেছে, চল সঙ্গ দোষে লোহা ভাসে।